চাচি, চাচা দুই বছর কেরালা থাকার পরেও আনহেরা দুই হতিন কিবা প্রেগনেন্ট।
এটা আর কি কয়াম, আইনহের চাচা স্বপ্নের মধ্যে আইতো, পরে আমি প্রেগনেন্ট হইছি।
বন্ধুরা, আইনহেরা তো শুনলে নেই চাচির মুহেতে। হ্যালো বন্ধুরা, আজকে আইনগর সামনে এরম একটা নিউজ লইছি। আইনহেরা যদি ঘুমাও তখন তাহলে এই নিউজটা শুনে আইনগর ঘুম ভাঙ্গে যাইব, আর যদি লেফটিনও থাকুন তে আইনগর এই নিউজটা শোনার পরে আইনগর লেফটিন উজায় যাবে। তাহলে চলুন, বালের ক্যামেরাম্যান ক্যামেরা ভালো মতন ধর এবার লইয়া। ওই ক্যামেরা অন করে রাখছত না অফ করিয়া? ক্যামেরা অন অফ করে রাখ, ব্যাটারি বালা না, ব্যাটার বুকুলোকে চালু করবে। আচ্ছা চাচা, আন্য বেয়া কোন দিন করছুন?
বিয়া করছি তো বাবা, আমার সাত বছর হয়েছে।
আচ্ছা, সাত বছরের মাঝে কোনো বাচ্চা ফুলাফান হয়েছে না?
না না বাবা, সাত বছরের মধ্যে আমার কোনো সয় সন্তান নাই বাবা।
ও, আন্য বিদেশ যাওয়ার পরে সন্তান পেটে হয়েছে নাকি?
আমি এই দুই বছর ধরে কেরালা, তারপরে কেরালা থেকে শুনি আমার দুই বেড়ি ফোন করছে, ফোন করে কইতাছে দুই বেড়ি প্রেগনেন্ট।
দারুণ খবর বন্ধুরা, আইনেরা ফোনটা শুন দেখতা শুন কানের মধ্যে তোলা দেন যে বেড়া দুই বছর ধরিয়া কেরালা আছেন, কেরালাতে আয়া দেহে বেডি দুইটা প্রেগনেন্ট, এটা কিবা সম্ভব? আমি চাচার আনতে ফোনবার লাগে চেষ্টা করবাম, আইনেরাও ফোন বান। চাচা, এটা কিবা সম্ভব?
এটা সম্ভব হয়েছে, এ সম্ভব অসম্ভবের লাগিয়া যে আমি আবার বিরাট খুশি হয়েছি বুঝছেন। এই যে বাচ্চা ভেড়া দুইটা এক এক লগে দুইটা বাচ্চা পাইয়াম, আমি বিরাটই খুশি বুঝছেন।
চাচা, আন্যে কিন্তু মেন কথাটা অহনো কইছেন না। বন্ধুরা, আন্যেরা দেখতেছেন চাচা কিন্তু মেন কথাটা ঘুরবার লাগে চেষ্টা করতেছে। ওহন আমরা সরাসরি চাচির মুহেতে শুনবার লাগে চেষ্টা করবাম। চাচি, চাচা দুই বছর কেরালা থাকার পরেও আন্যেরা দুই হতিন কিবা প্রেগনেন্ট।
এটা আর কি কয়াম, আইনহের চাচা স্বপ্নের মধ্যে আইতো, পরে আমি প্রেগনেন্ট হইছি। অন আমার হতিন ওর হতিনের স্বপ্নের মধ্যে বলে আইতো, অন হ্যাঁ প্রেগনেন্ট হইছে।
বন্ধুরা, আইনেরা তো শুনলে নেই চাচির মুহেতে, চাচা কিন্তু স্বপ্নে আইসিন, স্বপ্নেও বলে গর্ভ সন্তান। তা আমরা সরাসরি হে হে চাচির মুহেতে কিবা একটা শুনবার চেষ্টা করবাম।
আচ্ছা চাচি, চাচা দুই বছর কেরালা থাকার সত্ত্বেও আন্যের গর্ভে সন্তান করতে আইছে, আন্যেও কি চাচারে স্বপ্নে দেখছিলেন নাকি?
না, আমি স্বপ্নে দেখছি না।
কি আন্যের স্বপ্নে চাচা আইসিন না? তে আন্যের আন্যের গর্ভে সন্তান করতে আইছে, নিশ্চয়ই আন্যের দ্বারা আমি আসলাম।
কি উল্লা পাল্টা কথা কই? আইনের এই চাষিয়ে স্বপ্নে দেখছে, আমি এই চাষির ভূগোল আছি। আইনের এই চাষিয়ে স্বপ্নে দেখছে না, এবার আমি দেখছিলাম স্বপ্নে হের ভূগোল আইছি, এ লেগে আইনের চাষির একটা বাচ্চা।
বন্ধুরা, আন্যেরা দেখতেছেন বালের একটা নিউজ। আমার ভাই কাম কাজ নাই, এর লাগে আইসলাম এই বালের নিউজটা আন্যের লগে প্রচার করবার লাগে। ওহনা বা চাচার মুহতে দুই একটা কথা শুনবাম। চাচা কোন কিছু কইবা থাকলে।
কি কইতাম, গান খুলে একটা। হ্যাঁ, আয়ে হো মেরে জিন্দিগি মে তুম বাহারো বন কে বউ, তুম বাহারু বন কে।
চাচা গানের সুর তো এডে না, গান ঠিকই আছে কিন্তু গানের সুরটা চাকা দেয়া ধরতেছে। তাই বন্ধুরা সরাসরি এনেরা দেখতে থাকুন, অন চাচি কইব কিছু। চাচি আনে কোন কি ভাইটা
I love you
আমারে I love you কইছিন কিরে? আনে জামা শীর্ষ লাগবো এটা।
আরে মে আইনে তো কইতে শুন কিবা একটা কইতো।
কইছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই চাষির আইনের কিবা একটা
আমার আজকা ভালো ভালো নিউজের কামই এটা। কোন চাচি?
I hate you. জান বেড়া, কি নিউজ লয়ে আইছে।
যান যান, আমরা সময় নষ্ট করি না যে আমি আবার এই যে তারার কাপড় চাপড় ধোন লাগবো, বুঝছো?
চাচা আনে সুহে থাকুন, আনে খুশি থাকুন, আরেক বেড়ার জিফু তান দুইটা আইতাছে।
মানে এটি আমার দুইটা আবুদুপ, আমি দুই বছর কেরালা থাকার পরে আমার আবুদুপ হইছে, বুঝছেন? এটা কষ্টর ফল। আইনের কাম না থাকলে যাই, আমি ইন্টারভিউ দিবার রাজি হয়েছিলাম না, আইনে ফোন করতে করতে মাথা খাইছি না আমার।
বালের ক্যামেরাম্যান, ক্যামেরা বন্ধ কর, যা যা গিয়া ফুসতো না এটা নিউজ করবার।